প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটি পাত্রীর বিজ্ঞাপন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে পাত্রীর নাম হচ্ছে আয়েশা মরিয়ম, বয়স উনিশ বছর, পড়াশোনা এইচএসসি, গায়ের রং সরি পড়াশোনা এইচএসসি না এসএসসি পাস, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, বাড়ি কুমিল্লা। তো কুমিল্লায় যারা বিয়ে করতে ইচ্ছুক তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই সুন্দরী আপুর সাথে যোগাযোগ করার একটি ফোন নাম্বার আমাদেরকে দিচ্ছেন, নাম্বারটি দেওয়া হবে। তবে সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। এবার আসি যোগাযোগ করার জন্য ফোন নাম্বার। নাম্বারটি হলো zero one nine seven two nine zero eight one zero. নাম্বারটি আবারও বলি, zero one nine three seven two nine zero eight one zero. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।